তো দর্শক, এক নাম্বার গালা চেনার একটি উপায় রয়েছে। স্ক্রিনে যে গালাটি আপনারা দেখতে পারতেছেন, এই যে দেখেন, এগুলা কিন্তু এক নাম্বার গালা, হ্যাঁ, এবং এটার সিল স্বাক্ষর মারা রয়েছে এবং এগুলা দেখে কিন্তু আপনি বুঝতে পারবেন যে এটাই সঠিক এক নাম্বার গালা। এই যে দেখেন, এই মডেলগুলা দেখে কিনবেন এবং এই সিলটা দেখে যদি কিনতে পারেন তাহলে অবশ্যই আপনি ন্যাচারাল পালিশ করতে পারবেন। আর এটাকে আমরা এখন ভিজিয়ে দিচ্ছি, একটা পাত্রতে নিয়ে এটাকে ভিজিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, অনেকেই আছেন যারা আমাদেরকে প্রশ্ন করেন যে ভালো গালা আমরা পাই না। অবশ্যই পাবেন, যদি আপনি হার্ডওয়ার্কের দোকানে গিয়ে বলেন এক নাম্বার গালা দিতে, তাহলে অবশ্যই আপনাকে সেটা দেবে। এই যেটা হচ্ছে স্পিরিট, এটাও কিন্তু এক নাম্বার স্পিরিট। এটা দিয়ে আমরা এক নাম্বার গালাটি ভিজিয়ে দিচ্ছি, যে দেখেন, ঠিক আছে, স্বয়ং সম্পূর্ণভাবে এই যে দেখুন, এই যে পুরোপুরি স্পিরিট দিয়ে এটাকে মানে যাতে করে ভিজে যায় এভাবে স্পিরিট দিতে হবে। আমাদের স্পিরিটের কালারটা দেখেন, একদম টলটলা কালার। সেম এমন মাল যদি কিনে আপনি ভিজিয়ে রাখতে পারেন, সেটা গলিয়ে পালিশ তৈরি হবে। সে পালিশ দিয়ে যদি আপনি বার্নিশ করতে পারেন তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনার ন্যাচারাল পালিশ হবে। মুটকিটি এভাবে আটকে রেখে রোদ্দুরে আমরা রেখে দেব, ঠিক আছে। এই যে দেখেন, আমরা এখন এই সম্পূর্ণ রোদ্দুরে এটাকে রেখে দেব। এর পরবর্তীতে এই যে এইগুলা হচ্ছে কারফা, এগুলা গ্লেজের মাল, এগুলা আমরা আগে ভাগে ভিজিয়ে দিচ্ছি। তো এই কারফাগুলাও কিন্তু গুরুত্বপূর্ণ, যেটা গ্লেজ করতে খুবই সাহায্য করবে। এটাকে আমরা একটি পাত্র মানে মুটকিওয়ালা একটি পাত্রতে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এভাবে কারফাগুলো আমরা যদি গুঁড়ো করে দেই তাহলে আরো বেশি ভালো হয়। তো আমরা গুঁড়ো করে দিচ্ছি না এই কারণেই, তার কারণ আমাদের গ্লেজটা অনেক পরে দিতে হবে। দুই দিন পরে গ্লেজ করব, এটা অটোমেটিক গলে যাবে। তো এটার ভিতরে এই যে অরিজিনাল স্টার বন্ড, এই থিনারটা এনচি থিনার, এই থিনারটা খুবই ভালো একটি থিনার। এই যে দেখেন, এই সিল স্বাক্ষর দেখে কিনে নেবেন, স্টার বন্ড। তো এটার মুটকি ইনটেক করা থাকে। তো এই মুটকিগুলা ভালোভাবে খুলে, ঠিক আছে, এটাতেও সেম একইভাবে যেভাবে আমরা পালিশ এবং গালাগুলা ভিজালাম, সেম একইভাবে কিন্তু এই কারফাটাও ভিজাতে হবে। তো স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, আমরা এই এই যে দেখুন, এগুলা কিন্তু আমরা স্বয়ংভাবে ঢেলে নিচ্ছি। এবং ওই যে যে কারফা, এই কারফাটার ভিতরে সেম একইভাবে গালা যেভাবে ভিজালাম একইভাবে কিন্তু কারফাটাও ভিজিয়ে দেব।
যাতে করে স্বয়ংসম্পূর্ণভাবে কারফাটি ভিজে যায়। পরিমাণে প্রায় পাঁচশো গ্রামের মতো আমরা দিয়ে দেব, ঠিক আছে? তো বন্ধুরা, অনেকে আছেন যারা বারবার আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই কিভাবে ভিজাতে হয়, এক নম্বর গালা এক নম্বর কারফা চিনতে পারি না। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি হেল্পফুল হবে। তো ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন অল করে দিন। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এই বলে আজকের ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।